আঙ্গিকে জনগণের প্রতি যে আমাদের প্রত্যাশা, শহীদদের রক্ত এবং তাদের যে ত্যাগ তিতিক্ষা, তার প্রতি সম্মান রেখে আমরা নতুন আঙ্গিকে আমাদের চিন্তাভাবনা প্রসারিত করে জনগণের সেবার জন্য metro rail কাজ করে যাচ্ছে। আমি metro rail পরিবারের পক্ষ থেকে আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন, আমাদের এই সরকারের উপদেষ্টা মহোদয়, আমাদের মন্ত্রণালয়ের যিনি বিভাগের জনাব মোহাম্মদ ফজল করিম খান স্যার, আমাদের মন্ত্রণালয় অর্থাৎ বিভাগের সিনিয়র সচিব মহোদয় জনাব মোহাম্মদ এহসানুল হক স্যার, মন্ত্রণালয়ের আমাদের সংশ্লিষ্ট কর্মকর্তাবৃন্দ আমাদেরকে প্রতিনিয়ত এই কাজে সহযোগিতা করে যাচ্ছেন। metro rail ঢাকাবাসীর চলাচলের ক্ষেত্রে একটি বৈপ্লবিক পরিবর্তন সাধন করেছে। জনমনে শান্তি, স্বস্তি আনয়ন, পরিবেশের উন্নয়ন এবং আমাদের জীবনকে, প্রাত্যহিক জীবনকে সচল রাখার স্বার্থে মেট্রো রেলের যাত্রা শুরু হয়েছে দুই হাজার পাঁচ সালে এসটিপি, তারপরে আরএসটিপি ধারাবাহিকতা। আজকে আমরা লাইন সিক্সের অপারেশনের কাজ শুরু করেছি। একটা অংশ শুধু বাকি আছে, সেটি হচ্ছে মতিঝিল থেকে কমলাপুর পর্যন্ত, তারও কাজ চলমান আছে। তো এই অভিপ্রায়ে আপনাদের সাথে আজকে দুই চারটি কথা বলার জন্য মূলত আমাদের এই আমন্ত্রণ। সেটি হচ্ছে যে আমরা আগামীকাল, আপনারা জানেন যে আন্দোলন চলাকালে আমাদের কাজীপাড়া station এবং মিরপুর দশ station ক্ষতিগ্রস্ত হয়েছিল এবং একটা জনপ্রত্যাশা ছিল যে শুক্রবারে metro rail চালাতে হবে, সপ্তাহের প্রতিটি দিন মানুষ মেট্রো রেলে চড়বে, এটাই জনগণের প্রত্যাশা। তো জন আকাঙ্ক্ষা এবং জনপ্রত্যাশাতে তাল মিলিয়ে আমাদের উপদেষ্টা মহোদয় তিনি দায়িত্ব গ্রহণ করার পরেই প্রথম যেদিন metro rail ভিজিট করতে যান, সেদিন তিনি বলেছিলেন যে আমরা শুক্রবার ওইটা চালু করব। তো স্যারের সে নির্দেশনা এবং আমাদের সিনিয়র সচিব মহোদয় মন্ত্রণালয় স্যারের সার্বক্ষণিক তদারকিতে আমরা আগামী শুক্রবার অর্থাৎ বিশ তারিখ তিনটা তিরিশ মিনিট থেকে মেট্রো রেলের শনি শুক্রবারের অপারেশন উত্তরা উত্তর থেকে শুরু হবে এবং মতিঝিলে এটা শেষ হবে। এখন শুরু হচ্ছে আমাদের সাত দিনে মেট্রো রেলের যাত্রা। এই জন্য আমাদের নয়টা চল্লিশে এটা শুরু হবে, তিনটা তিরিশে উত্তরা উত্তর থেকে, আর মতিঝিল থেকে নয়টা পর্যন্ত চলবে আমাদের উত্তরা উত্তর থেকে তিনটা তিরিশ থেকে নয়টা, আর মতিঝিল থেকে এটা তিনটা পঞ্চাশ থেকে রাত নয়টা চল্লিশ পর্যন্ত শুরু হবে। তিনটা পঞ্চাশে রাত নয়টা চল্লিশে শেষ ট্রিপ উত্তরার দিকে ছেড়ে যাবে। এই হচ্ছে আমাদের শুক্রবার সংক্রান্ত প্রতিবেদন। এর জন্য আমাদের ষাটটি ট্রিপ হবে, শুক্রবারে ষাটটি ট্রিপ হবে। আমরা একটা এ করেছি, রোস্টার করেছি, সেটাও আপনাদেরকে আমরা জানিয়ে দেব। সিক্সটি ট্রিপ শুক্রবারে শুধু, আর এমনিতে আমাদের একশো আটানব্বইটি ট্রিপ চলছে এখন অন্যান্য দিন। তো আমাদের মোট যদি এটা একটা সরাস আমরা একটু মডিফাইড হতে বলি, আর একটু চেঞ্জ আমরা এনেছি হেডওয়ে। আমি যদি প্রথম থেকে বলি তাহলে আমাদের যে সাপ্তাহিক যে কর্মদিবস, সেখানে উত্তরা উত্তর থেকে প্রতিদিন সকাল সাতটা দশে ছেড়ে যাবে। প্রথম দিকে হেডওয়ে, প্রথম ট্রেনে হেডওয়ে দশ মিনিট, পরের ট্রেন সাতটা একত্রিশে ছাড়বে, এটার হেডওয়ে হচ্ছে আট মিনিট। সাতটা দশ থেকে রাত সর্বশেষ নয়টা পর্যন্ত এই সময় হেডওয়ে থাকবে। দুপুরের দুইটা সাঁইত্রিশ থেকে রাত আটটা বিশ মিনিট আট মিনিট করে, রাত আটটা একুশ থেকে নয়টা পর্যন্ত যেটা সেটা দশ মিনিট করে।
মতিঝিল এবং উত্তর অংশে প্রথম ট্রেন সকাল সাতটা তিরিশ মিনিট মতিঝিল থেকে ছাড়বে, সর্বশেষ ট্রেন রাত নয়টা চল্লিশ মিনিটে মতিঝিল থেকে ছাড়বে উত্তরার দিকে। এখানেও আমরা হেডওয়ে দশ আট দশ আট দশ, অর্থাৎ আমরা দশ আটে নিয়ে এসেছি বারো থেকে। শনিবার এবং অন্যান্য সকল সরকারি ছুটির দিনে যে কর্মসূচি, শনিবার থাকে এবং বন্ধ আমাদের এবং অন্যান্য সরকারি ছুটির দিনে যে সময়সূচি সেটা হবে উত্তরা উত্তর থেকে প্রথম ট্রেন ছাড়বে সাতটা দশে, সর্বশেষ ট্রেন ছাড়বে রাত নয়টায়। এটার হেডওয়ে হবে সকাল সাতটা দশ থেকে দশটা বত্রিশ পর্যন্ত বারো মিনিট, সকাল দশটা তেত্রিশ থেকে রাত নটা পর্যন্ত থাকবে দশ মিনিট বিরতিতে চলবে। ঠিক একইভাবে মতিঝিল থেকে উত্তরা উত্তর দিকে প্রথম ট্রেন চালু হবে সাতটা তিরিশ মিনিটে আর সর্বশেষ ট্রেন ছাড়বে রাতটা নয়টা চল্লিশ মিনিটে। এইখানেও হেডওয়ের ক্ষেত্রে সকাল সাতটা তিরিশ থেকে সকাল এগারোটা বারো মিনিট পর্যন্ত যে ট্রেনগুলি যাবে সেখানে বারো মিনিট থাকবে, আর সকাল এগারোটা তিরিশ থেকে রাত নটা চল্লিশ মিনিট পর্যন্ত হেডওয়ে থাকবে দশ মিনিট। আর শুক্রবারের সমস্যা যেটি আমি একটু আগে বললাম, উত্তরা উত্তর থেকে দুপুর তিনটা তিরিশে শুরু করবে, সর্বশেষ ট্রেন ছাড়বে নয়টায়। এখানে হেডওয়ে থাকবে বারো মিনিট করে দুপুর তিনটা তিরিশ থেকে রাত নটা পর্যন্ত, এটা সব সেম টাইম বারো মিনিট হেডওয়ে। আর মতিঝিল থেকে উত্তরা উত্তর বাউন্ড হবে তিনটা পঞ্চাশ মিনিটে প্রথম ট্রেনটি ছাড়বে, দুপুর তিনটা পঞ্চাশ মিনিটে ছেড়ে, আর রাত নয়টা চল্লিশ হলো লাস্ট ট্রেন ছাড়বে। মাঝে বারো মিনিট গ্যাপ করে আমাদের ট্রেন চলাচল অব্যাহত থাকবে। এই জন্য আমাদের মোট ষাটটি ট্রিপ হবে ওই দিন শুক্রবারে, আর অন্য অন্য দিন আমাদের এখন চলছে একশো আটানব্বইটি ট্রিপ বর্তমানে চলমান আছে। আর অনিবার্য কারণবশত আপনারা জানেন মিরপুর দশে আপাতত থামবে না, এটা আমাদের কাজ চলছে, কাজ শেষ হলে আমরা দ্রুত এটা চালু করার চেষ্টা চালাচ্ছি। যেহেতু জন আকাঙ্ক্ষা, মিরপুর একটি হাব, এখানে মানুষের অনেক বেশি চাপ থাকে, যেহেতু এটা একটা হাব পয়েন্ট, তো আমরা চেষ্টা করছি দ্রুত এটাকে চালু করার উপযোগী করার জন্য। ট্রেন চালানোর ক্ষেত্রে এটা হচ্ছে আমাদের বক্তব্য। কাজীপাড়া তো কালকে থেকে চালু হচ্ছে, জি আগামীকাল থেকে কাজ কাজীপাড়া চালু হবে ইনশাল্লাহ। এই টাইম শিডিউল টাইম শিডিউলটা আমি বলে দিলাম, এটা কাজীপাড়ার ক্ষেত্রেও প্রযোজ্য। আমাদের উপদেষ্টা মহোদয় এবং সচিব মহোদয়ের নির্দেশনা, আমাদের টিম ডিএমটিসিএল অক্লান্ত পরিশ্রম করে স্থানীয় পর্যায়ে বুদ্ধিশুদ্ধি খাটিয়ে লোকাল কিছু অ্যারেঞ্জমেন্ট এবং আমাদের যে জিনিসপত্র আছে সেগুলিকে মিলিয়ে স্টকে যা ছিল আমরা কাজীপাড়াটা চলাচল উপযোগী করেছি। এটাও আমাদের উপর একটা চাপ ছিল, কারণ লম্বা সময় লাগে লাগতো, আমরা একটু মিনিমাইজ করে এনেছি, কারণ মানুষের প্রত্যাশা দ্রুত সেবাটা যাতে মানুষ পায়। এবং আমাদের উপদেষ্টা মহোদয়ের নির্দেশনা ছিল, আমাদের সিনিয়র সচিব মহোদয় মহোদয় সার্বক্ষণিক মনিটরিং করছেন কত দ্রুত মানুষকে এই সুযোগটা আমরা দিতে পারি। সেই লক্ষ্যে আমাদের team D M T C L operation team, technical team, আমাদের প্রজেক্ট যারা পিডি মহোদয়গণ আছেন, কনসালটেন্ট কন্ট্রাক্টর, সম্মিলিত প্রচেষ্টায় আমরা এটা স্বল্প খরচে আমরা বলবো যে কাজীপাড়াটা জনগণের জন্য কালকে উন্মুক্ত করে দিচ্ছি।
দশ নম্বরটার একটা টিম করা হয়েছে, আপনারা জানেন প্রাথমিক একটা টিম ছিল, তারা একটা রিপোর্ট দিয়েছিলেন। পরবর্তীতে আইটেম ওয়াইজ আমাদের কনসালটেন্ট, কন্ট্রাক্টর এবং আমাদের কারিগরি টিম উপস্থিত থেকে কোন আইটেমের কতটুকু ড্যামেজ হয়েছে, কোন সিস্টেমটা কতটুকু ক্ষতিগ্রস্ত হয়েছে, এইটার কাজ চলছে। এটা আমাদের আরও সাত আট দিন লাগবে। এই এই একটি টিম করা হয়েছে মন্ত্রণালয়ের আমাদের এডিশনাল সেক্রেটারি এমআরটি ব্রাঞ্চ যিনি দেখেন জনাব নাফিউল ইসলাম, ওনার নেতৃত্বে এই টিমটি এখন কাজ করছে। এই টিমের রিপোর্ট পাওয়ার পর বোঝা যাবে ড্যামেজের মাত্রাটা কতটুকু, কোন সিস্টেমটা আমাদের কমপ্লিটলি আনতে হবে, কোনটি আমাদের রিপ্লেস করলে হয়তো কিছু পার্টস রিপ্লেস করলে আমরা চালাতে পারবো, সিভিলের কী কী ক্ষতি হয়েছে, কোনটা এখানে অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে, কোনটা আমাদের আমদানি করতে হবে, ওই জিনিসটা ওই রিপোর্টটা পাওয়ার পর আমরা সেই অ্যাসেসমেন্টটা করতে পারবো। প্রাথমিকভাবে দুইশো সত্তর দিনের কথা বলা ছিল, যদি পুরো সিস্টেমটা আমরা বাইরে থেকে আনি, এটা হচ্ছে আমাদের কনসালট্যান্ট প্রাথমিক যে রিপোর্ট দিয়েছিল, যে কমিটিটা করা হয়েছিল। বাট আমরা চেষ্টা করতেছি সময়টা যত দ্রুত কমিয়ে এনে জনগণকে যত তাড়াতাড়ি প্রশান্তিটা দিতে পারি, প্লাস সেফটি ইস্যুটা আমাদের কনসিডারে নিতে হচ্ছে নিরাপত্তা সহকারে, তাড়াহুড়ো করে যাতে আবার আমাদের জনগণের বিপত্তি না ঘটে। কারণ পাবলিক লাইফের যদি কোনো একটা লস হলে সেটা ইরিপেয়ারেবল, সেটা কোনোভাবে কম্পেনসেট করা যায় না। তো আমরা চেষ্টা করছি যে নিরাপত্তা বিষয়টা অক্ষুণ্ণ রেখে কত দ্রুত আমরা করতে পারি। এক্ষেত্রে দুটো অপশান আছে। প্রথম অপশান হচ্ছে যে আমাদের রিপোর্ট পাওয়ার পরে আমরা দেখব যে কোন কোন জিনিস আমাদের আনতে হবে, কোন কোন জিনিস আমাদের লোকাল অ্যারেঞ্জমেন্ট করা যায় কিনা, এটা একটা আমাদের অপশান মাথায় আছে। যেমন আমাদের হয়তো কোনো স্টেশনে যাত্রীর প্রেশার কম, সেখানে আমাদের যন্ত্রপাতি আছে, এটা আমাদের লোকাল অ্যারেঞ্জমেন্টের বিষয়। আমরা পরবর্তীতে এটা আপনাদেরকে জানাতে পারবো। আগে আমরা রিপোর্টটার জন্য অপেক্ষা করছি, এক সপ্তাহের মধ্যে আশা করি রিপোর্টটা পাবো। রিপোর্টটা পেলে তখন আমরা বসে সিনিয়র ম্যানেজমেন্ট বসে আমরা বুঝতে পারবো কী অবস্থায় আছে, সেটি আমাদের মন্ত্রণালয়কে আমরা জানাবো। আমরা আমরা যৌথভাবে একটা পরামর্শ করে।
তাহলে স্যার এখন তো ক্ষয়ক্ষতির পরিমাণ তো নিরূপণ করা সম্ভব হয়নি এখনো।
না, এটা তো চলছে। ক্ষয়ক্ষতির আর প্রাথমিক আগে ছিল, আমরা সেটা এখন আর যেতে চাচ্ছি না, কারণ আমাদের টিম এখন প্রতিটা আইটেম ওয়াইজ করছে, কারণ কোন আইটেমটা কতটুকু ক্ষতিগ্রস্ত হয়েছে এটা কারিগরি দিকটা পরীক্ষা করা ছাড়া আগে আমরা বলতে চাই না, বলা উচিত না।
স্যার, কাজীপাড়া স্টেশনে তাহলে কত মানে
স্যার এই
খরচ হলো কত স্যার?
স্যার
খরচটা কত?
আচ্ছা, হ্যাঁ, এখানেও দুইটা আসপেক্ট আছে, ঠিক আছে, ভালো প্রশ্ন।
কত খরচ হলো এবং কতদিন সময় লাগবে?
এখানেও দুইটা আসপেক্ট। আমরা যে চালু করলাম এখানে আমাদের এখন বিশ লাখ পঞ্চাশ হাজার টাকা খরচ হচ্ছে এই মুহূর্তে চালুর জন্য, বাট এখানেও আমরা কিছু যন্ত্রপাতি কিন্তু রিঅ্যারেঞ্জ করেছি।
স্যার বিশ লাখ পঞ্চাশ হাজার।
জি, বিশ লাখ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত আমাদের এখন খরচ হয়েছে। এই টাকাতে আমরা চালু করে দিচ্ছি, সাবজেক্ট টু আমরা কয়েকটা জিনিস, যেমন টিবিএম এএফসি গেটের কয়েকটা কম্পোনেন্ট আছে, ছয়টা এএফসি গেট, যেটা আপনার যে পাস যেটাতে হয় অটোমেটিক ফেয়ার সিস্টেম, যেটা T O M machine, T B M machine, E F O access fare, এখানে দুইটা দুইটা পাঁচটা আর এখানে ছয়টা। এই জিনিসগুলো আমরা আমাদের মিরপুর station থেকে যেগুলি ঠিক ছিল দুইটা নিয়ে আসছে, ছয়টা। আর আমাদের যে ল্যাব আছে, আমাদের প্রশিক্ষণ কেন্দ্র আছে এবং আমাদের প্রদর্শনী কেন্দ্র আছে, সেখান থেকে এনে আমরা এখন আপাতত লাগিয়েছি, কারণ মানুষকে স্বস্তি দেওয়ার জন্য। এই জিনিসগুলো যখন আমাদের অ্যাসেসমেন্টটা হয়ে যাবে তখন আমাদের যখন প্রকিউর করব, আমরা তখন এই জিনিসগুলো তখন প্রকিউর করব।
সুতরাং এই জন্য এটা রেট কত এই মুহূর্তে আমরা বলতে পারছি না, বাট চালু করার জন্য আমার এখন সাড়ে বিশ লাখ টাকা আমাদের লেগেছে সিভিল এবং কিছু টেকনিক্যাল জিনিস আমরা লোকের জন্য, আমাদের মনিটর নষ্ট হয়েছে, ক্যামেরা নষ্ট হয়েছে, সিপিইউ নষ্ট হয়েছে, মাউস নষ্ট হয়েছে, ইলেকট্রিক্যাল সিস্টেম, আমাদের কিছু গ্লাস ভেঙেছে, আপনারা দেখেছেন। গ্লাসটা নাসির গ্লাসের টেম্পার্ড গ্লাস আমরা লাগাচ্ছি এখন। তারপর এটা কিন্তু এই গ্লাসগুলো ইন্ডিয়া থেকে আমদানি করা মূল গ্লাসগুলো, তো সেখানে প্রকিউর করতে আমাদের একটু সময়ের বিষয় আছে, বাট আমরা এখন যাত্রীদের নিরাপত্তার স্বার্থে আমাদের নাসির গ্লাসের মানব হলো যেটা টেম্পার্ড করে আমরা লাগাচ্ছি যাতে এটা নিরাপদ হয়। বিল্ডিং ম্যানেজমেন্ট সিস্টেম আমাদের পাঁচ লাখ টাকার মতো ব্যয় হয়েছে, এগুলি মিলিয়ে সাড়ে বিশ লাখ টাকা আমাদের লোকাল এই মুহূর্তে খরচ হয়েছে।
স্যার, একটা বিষয় যে আপনি যেটা একটু ভাই একটা
প্রাথমিক খরচ আমরা বলতে পারি সেটা।
জি জি প্লিজ।
জিনিস তো স্যার ক্লিয়ার করতে আহ, করবেন কিনা যে শুক্র শনি আপনি বললেন সপ্তাহে সাত দিন, তার মানে কি বছরে তিনশো পঁয়ষট্টি দিন অথবা সরকারের অন্যান্য সরকারি বন্ধের দিনগুলোতে আহ, চালু থাকবে কিনা এক।
মিলন ভাই সরেন।
দ্বিতীয় হচ্ছে যে আহ, আশপাশের দেশগুলোতে বা অন্যান্য দেশে metro rail অনেক রাত পর্যন্ত চলে, কোথাও কোথাও এগারোটা, কোথাও কোথাও রাত একটা পর্যন্ত চলে। এইটাকে সময়টাকে বাড়ানোর আপনাদের আর কোনো পরিকল্পনা আছে?
আচ্ছা, ধন্যবাদ।
হেডওয়ে বাড়িয়ে দিয়ে।
সরকারের ছুটি যেটা অফিসিয়াল ছুটি, যেমন ঈদে আমরা এগুলো ঘোষণা করে থাকি যে আজকে ট্রেন চলবে না, সেগুলি বন্ধ থাকবে। নর্মাল যে আমাদের ফ্লো, সেখানে আমাদের শনিবারটা শুক্রবারটা বন্ধ ছিল, শুক্রবারে আমরা সেকেন্ড হাফটা চালু করেছি, এটা চলবেই, এক্সেপ্ট গভর্নমেন্টের যদি অন্য কোনো আদেশ না থাকে। যেমন বন্ধ যে ন্যাশনাল হলিডে, হলিডেতে কিন্তু আমরা চালাই, যেগুলো আমাদের শিডিউল বন্ধ, এর বাইরে বন্ধ সেগুলি থাকবে, বাট বাকি দিন সবসময় চলবে। এটা হচ্ছে আপনার একটা উত্তর।
অন্যান্য সরকারি যেগুলো ছুটি থাকে ওগুলো ট্রেন বন্ধ থাকবে।
না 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 না, metro rail অপারেশন বন্ধ থাকে।
ছবি তো মেট্রো চলে।
আমরা অফিসিয়ালি আমরা মেট্রো রেলের জন্য যদি মেট্রো রেলের জন্য যদি ঘোষণা দিয়ে আমরা বন্ধ করি, এটা আমরা ঘোষণা দেবো যদি বন্ধ থাকে।
এমনিতে চলে ভাই, ঈদের দিনও তো বন্ধ থাকে।
নর্মালি ছুটির দিনে বন্ধ চলে, তো ঈদের দিনও কিন্তু metro rail বন্ধ ছিল, শুধু চাঁদ দেখার উপর নির্ভর করে তো আমরা আগাম বলতে পারবো, এটা আমরা বিপ করে জানাবো যদি এরকম কোনো সিচুয়েশন ডেভেলপ করে।
আমরা ব্যাপারে আপনাকে ব্রিফ করে জানিয়ে দিচ্ছি।
আর আপনি যেটা পরের প্রশ্ন জানতে চাচ্ছেন সেটি হচ্ছে যে আমরা টাইমটা কখন বাড়াবো। আমরা এখন সাতটা চালালাম, একটু অভিজ্ঞতা হতে দেন। আর পাবলিক ডিমান্ড সার্ভে করা হচ্ছে আমাদের কিন্তু, যে কত যাত্রী যাচ্ছে, আমাদের প্রেশার কেমন, সকালের পালায় কেমন, বিকালে পিক আওয়ারে কেমন হচ্ছে, অফ পিক আওয়ারে কেমন হচ্ছে, এটা আমরা একটু অ্যানালাইজ করে দেখি। যদি যে যাত্রীদের ডিমান্ড আছে তাহলে টাইম বাড়বে, এটা আমরা পরবর্তীতে আমাদের এই সার্ভে রিপোর্ট নিয়ে অ্যানালাইসিস করে আমরা বাড়াবো। কারণ জনগণের জন্য তো ট্রেন, জনগণ যদি ট্রেন থেকে, আমার তো ট্রেন সেট আছে, আমার লোকবল আছে, টাইম বাড়াতে সমস্যা এক জায়গায়, যদি আমার প্রার্থিত রেভিনিউ আর্ন না হয় এবং জনগণ যদি না আসে, ট্রেনের যে কস্ট সে যদি না উঠে তাহলে চালাতে পারবো না। তো সার্ভে করে দেখা যায় যে রাত দশটাও লোক আছে, এগারোটা লোক আছে, আমরা তখন ট্রেন চালাবো, সেক্ষেত্রে তো হেডওয়েটা একটু বেশি হতে পারে, যাতে আমাদের জন্য কমার্শিয়ালি সেটা ভায়াবল হয়।
স্যার আমরা অনেকে মিস করছি, তো অনেকে পরে আসছে আর কি, ব্রিফিং।
স্যার গত ওকে স্যার, গতকালকের যে গাড়িগুলো
আচ্ছা আচ্ছা ম্যাডাম একটা শুনি আগে, হ্যাঁ
স্যার, গতকাল
ত্রুটি হয়েছে।
লেডিস ফার্স্ট।
যে ভায়াডাক্টটা দেবে গেছিল ফার্মগেট অংশে, সেই অংশে আজকে আসার সময় দেখলাম ট্রেনের গতি কমে গেছে।
জি
তো সেই জায়গাটা পুরোপুরি নিরাপদ কিনা এবং আসলে কি ঘটেছিল একটু ইলাবোরেট করবেন।
আচ্ছা, thank you. Viaduct দেবে যায় নাই, এখানে একটু মানে টেকনিক্যাল কথা বলি। ভায়াডাক্টে এবং আমাদের যে পিলার হেড আছে, আপনার জন্য পায়ার বা পিলার যেটা বলি, তার নিচে চারটা, এটাকে বলে না বেয়ারিং প্যাডের আগে একটা সুন্দর নাম আছে, ইলাস্টোমেরিক বেয়ারিং প্যাড, একদম অফিসিয়াল নামটা বললাম, ইলাস্টোমেরিক বেয়ারিং প্যাড। অর্থাৎ এখানে ইলাস্টিক আছে, পলিমার প্লাস স্টিলের পাত দিয়ে, এটা স্প্রিংয়ের মতোই, মাঝে মাঝে রাবারের পলিমারের স্তর আছে যাতে এটা চাপটা নিতে পারে, সংকোচন প্রসারণ দুটা যাতে হতে পারে। এটার কাজ হলো ফ্লেক্সিবিলিটি রক্ষা করা, নাম্বার ওয়ান। ভূমিকম্পের সহনীয় এটা, তারপরে এটা ইকুইলিব্রিয়ামকে রক্ষা করে, এটা শক অবজারভারের কাজও করে, এটা মাল্টিপারপাস আছে। এই চারটা, প্রতিটা পিলারে চারটা প্যাড থাকে, চারটা প্যাডের একটা প্যাড স্থানচ্যুত হয়েছে, প্যাডটা ছিল নিচে কিন্তু এটা কোনোভাবে স্থানচ্যুত নিচে পড়ে গেছে, পড়ে যাওয়াতে ওই অংশটা আমাদের একটু দেবে গেছে, মানে নেমে গেছে। কারণ দেবে যাওয়া মানে নিচের দিকে নেমে, নিচের দিকে নামে না, পিলার তো দাঁড়ানো আছে, পিলার এবং ভায়াডাক্টের মাঝখানে যে গ্যাপ, গ্যাপটা সে নিচের দিকে যখন নামছে তখন এটা এদিকে একটু কার্ভ হয়েছে, এখানে যখন কার্ভ হয়েছে উল্টা দিকে কিন্তু আবার একটু উঁচুতে উঠছে, ফলে উপরে যে লাইন আছে আমাদের লাইনও একটু কার্ভের সৃষ্টি হয়েছে। দিয়ে যে মুহূর্তে আমরা বুঝতে পারলাম যে ট্রেন চালক বুঝতে পারলো যে এখানে একটা ঝামেলা হচ্ছে, তখনই আমরা নিরাপত্তার সাথে ট্রেন অপারেশন বন্ধ করে দিই নয়টা চল্লিশে। দিয়ে আমাদের আমাদের যে operation team, technical team, consultant team, contractor team, সবাইকে আমরা আধা ঘন্টার মধ্যে মোবিলাইজ করি। এবং আমি নিজেও ছিলাম, আমাদের সিনিয়র অফিসিয়ালরা ছিলেন, মোবিলাইজ করে এটাকে হাই জ্যাক দিয়ে, অনেক পাওয়ারফুল জ্যাক উপরে তুলে আমরা এটাকে রিপ্লেস করেছি। রিপ্লেস করার পর যেটা মানে প্লেসমেন্টটা করেছি, পরে যেটা সমস্যা হলো হিটের কারণে, সান হিটের কারণে ফর্টি ডিগ্রি আমাদের যে ওয়েল্ডেড রেল তার তাপমাত্রা হয়ে গেছে, টেম্পারেচার থার্টি টু ডিগ্রি না হলে এটা আমরা টেস্ট করতে পারি না, মানে প্যারামিটারটা সেভ হলো কিনা টেস্টিং ডিভাইসে থার্টি টু ডিগ্রিতে আসলে পরে ট্রেন চালিয়ে চেক করা যায়, চেক করা যায় এটা ঠিক আছে কিনা। সেজন্য আমাদের রাতে যেতে হয়েছে টেম্পারেচার ফল করার জন্য, we have to wait. আমরা আগেই মোটামুটি লাগিয়ে ফেলছি, দে ভেরি মোমেন্ট টেম্পারেচারটা থার্টি টুতে আসছে তখন আমরা একটা টেস্ট রান করেছি। ট্রেন চালিয়ে মতিঝিল থেকে যখন গেল যে না এটা ঠিক আছে, কনসালটেন্ট রিপোর্ট ওকে, দেন আমরা অপারেশন শুরু করেছি নয়টা পঁচিশে, আটটা পঁচিশে, কালকে রাত আটটা পঁচিশে কিন্তু অপারেশন শুরু হয়েছে। তো এটার কারণটা হলো আপনি যেটা বললেন, কারণ উদ্ঘাটনের জন্য আমরা একটা হাই পাওয়ার কমিটি করেছি, সাত সদস্য বিশিষ্ট, এখানে কনসালটেন্ট আছে, আমাদের সিনিয়র যে টেকনিক্যাল টেকনিক্যাল পার্সন যারা তারা আছেন, ওনারা মিলে একটা রিপোর্ট দিলে আমরা সেখানে বলছি যে কারণ এবং এর প্রতিকারের সুপারিশ সহ ওনারা দ্রুত দিবেন। প্রথম কথা, স্বাভাবিকতা একটা প্যাড সেখান থেকে সরে গেছে, এই হচ্ছে আমাদের সমস্যা। এর কারণে ট্রেন বন্ধ নিরাপত্তার স্বার্থে এটা রিপ্লেস করা হয়েছে, এখন ট্রেন চলছে। আপনার শেষ প্রশ্ন ছিল যে এটা কতটা নিরাপদ। আমরা যেহেতু একটা সিস্টেম রিইনস্টেট করেছে, একটু স্লো গিয়ে দেখতেছি যে কোনো সমস্যা হয় কিনা, আস্তে আস্তে যাতে এটা সেটেল হয়। সব কিছুতে সেটেল ডাউন একটা টাইম দিতে হয়, মানে সিভিল কনস্ট্রাকশনের ক্ষেত্রে সেটেল ডাউন টাইম। আমরা যখন এটা পিলার করি সিমেন্ট দিয়া, তখনও কিন্তু একটা সেটেল ডাউন টাইম থাকে যে কোনোটা আট ঘন্টা, কোনোটা ছয় ঘন্টা। তো এটা সেটেল ডাউন ডাউন টাইমের জন্য আমরা একটু স্লো যাচ্ছি যে ওই জায়গাটাতে কোনো উল্টাপাল্টা কিছু হচ্ছে কিনা আমরা অবজার্ভ করছি, সেই জন্য একটু স্লো যাওয়া হচ্ছে ওখানে।
স্যার, গেল এক বছরের বেশি সময় হবে আমরা প্রতি প্রেস কনফারেন্সেই মেট্রো রেলের আয় কত হয়েছে, কতজন যাত্রী এখন পর্যন্ত উঠেছে, সুনির্দিষ্ট হিসাব কিন্তু প্রেস কনফারেন্স থেকে দেওয়া হচ্ছে না।
জি
প্রতিবারই বলা হচ্ছে যে আমাদের এজিএম মিটিং হবে, এজিএম মিটিং এর পরে অডিট রিপোর্ট পাবলিকলি ওয়েবসাইটে দিয়ে দেওয়া হবে। এই কাজটা আসলে কবে হবে এবং এগুলো আদৌ আমরা জানতে পারবো কিনা?
আচ্ছা, অডিট আমাদের হয় প্রতি বছর, এজিএম হয় ডিসেম্বরে লাস্ট উইকে। গত বছর অডিট হয়েছে, অডিটের রিপোর্টটা আছে। আপনি এখন যেটা জানতে চান রেডি, যেহেতু এটা আমি জানতাম না, আমি রেডি যেটা আনছি আমাদের এই মাসের আজ পর্যন্ত অর্থাৎ গতকাল পর্যন্ত যে হিসাব সেটা আমি আপনাদের ওপেন বলছি। গতকাল পর্যন্ত অর্থাৎ আঠারো নয় দুই হাজার চব্বিশ পর্যন্ত আমাদের টোটাল রাইডারশিপ হয়েছে চার কোটি চল্লিশ লক্ষ নয় হাজার উনপঞ্চাশ জন, চার কোটি চল্লিশ লক্ষ নয় হাজার উনপঞ্চাশ জন। আর আমাদের ইনকাম হয়েছে বিশ কোটি সাতষট্টি লক্ষ তিন হাজার পাঁচশো একানব্বই টাকা। এক মাস মানে উনিশ দিনের খতিয়ান দিলাম আপনাকে।
উনিশ দিনের, আঠেরো দিনের।
জি, আঠারো দিনের।